মাছরাঙা টেলিভিশনে প্রচারিত একটি খবর বদলে দিল সিরাজগঞ্জ সদর উপজেলার রত্নাকান্দি ইউনিয়নের খড়গবায়রা গ্রামের মরিয়মের জীবন। গত 15 অক্টোবর প্রচারিত সেই হৃদয় ছুঁয়ে যাওয়া প্রতিবেদনে উঠে আসে শারীরিক প্রতিবন্ধী মরিয়মের দৈনন্দিন সংগ্রামের গল্প। প্রতিবেদনটি চোখে পড়ে রাজশাহী স্বেচ্ছাসেবী সংগঠন রক্তবন্ধনের। সংগঠনের সদস্যরা সরেজমিনে মরিয়মের পরিবারের অবস্থা যাচাই করে সিদ্ধান্ত নেন একটি ইলেকট্রিক্যাল হুইল চেয়ার দেওয়া হবে তাকে। চেয়ারটি দান করেন মরহুম আকাশের পরিবার। তারা চেয়েছিলেন তাদের ছেলের জন্য কেনা চেয়ারটি যেন সত্যিকার অর্থে একজন প্রাপ্য মানুষের উপকারে আসে। রক্তবন্ধনের উদ্যোগে সেই ইচ্ছা পূর্ণ হয়। মরিয়মের বাবা একজন দিনমজুর, প্রতিদিন মেয়েকে স্কুলে আনা নেওয়া করতেই দিন কেটে যায়। ফলে অন্য কোনো কাজ করতে না পারায় পরিবারকে আর্থিক সংকটে পড়তে হয়। মাছরাঙা টেলিভিশনে প্রচারিত একটি নিউজের মাধ্যমেই মৃত আকাশের পরিবারের এই মানবিক উপহার পৌঁছে গেল মরিয়মের কাছে, যা তার জীবনে যুক্ত করলো এগিয়ে যাওয়ার নতুন গতি।
আমার নাম মোসাম্মদ মরিয়ম ইসলাম মাহি। আমার বাড়ি ভেন্নাবাড়ি খোর্দবাড়া। আমার ইলেকট্রিক হুইল চেয়ারের দরকার ছিল। আমার কলেজে যাওয়ার সমস্যা, অনেক দূরে হয়, আব্বু তেমন নিয়ে যেতে পারে না। যদি একা যাইতে পারি তাহলে ভালো হয়, এই জন্য দরকার ছিল। এখন আমি একাই যাইতে পারবো কলেজে। আগে আব্বুর আগে যে হুইল চেয়ার ছিল ওটাতে আব্বু বাজারে রেখে দিয়ে আসতো, তারপরে আবার গাড়ি চেঞ্জ করে অন্য গাড়িতে যাওয়া লাগতো, আর ওখানে যায় আবার গেটে নামে আবার হাইটা ভিতরে যাওয়া লাগে। আমি যখন ছোট ছিলাম তখন আমার আব্বু আম্মু ওনারা আমাকে কোলে করে নিয়ে গেছে, কিন্তু বড় হয়ে গেছে এখন তো আর কোলে নেওয়া সম্ভব না। তখন একটা হুইল চেয়ার দেওয়া হয়েছে, সেটা আব্বু ঠেলে ঠেলে নিয়ে গেছে। এখন ক্লাস 10 পর্যন্ত এরকমই চলছে। বাড়ির পাশে স্কুল ছিল, এখন কলেজটা অনেক দূরে, এখন যাওয়াটা সমস্যা হয়ে যায়। এখন এটা চালায় আমি সহজেই মানে কলেজে পৌঁছা যেতে পারবো। ভবিষ্যৎ পরিকল্পনা আছে, একটা ভালো জব করার ইচ্ছা আছে পড়াশোনা শেষ করে। কলেজে যে বেতনটা দেওয়া লাগে ওটা দেওয়া লাগে না, মানে পরীক্ষার ফি যে আছে সেটাও, মানে কলেজের যে কোনো কলেজে স্কুলে কোথাও আমার কোনো বেতন দেওয়া লাগে না।
দুইটা মেয়ে বাচ্চা, একটা মেয়ে প্রতিবন্ধী। সে মেয়ে মনে হয় যে হয়তো এই যে কিছুদিন লেখাপড়া করার মানে একটু আমিও চেষ্টা করছি এবং বাচ্চারাও চেষ্টা করতেছে। তা ইনশাল্লাহ মধ্যবিত্ত ছাত্র, মোটামুটি ভালো ছাত্র, একবারে খারাপ না। তা আমিও একটু চেষ্টা করি যে হয়তো আমি দিনমজুর মাঠে খেটে খাই। এই মতো অবস্থায় মনে হয় যে বাচ্চাটা মনে হয় যে ওই কিছু প্রতিবেদন দেওয়া হয়েছিল মাছরাঙ্গা টেলিভিশনে। তে তারপরে থেকেই মনে হয় যে আমার এই যে বাচ্চাটা অনেকজন অনেক যাই করছে, হেল্প করছে, হয়তো বই খাতা কলম কিনে দিছে। এই জন্যে আমি একটু মানে মানে একটু সাশ্রয় মানে পাইছি আর কি, যে হয়তো মানে আমার মতো মানুষের যে আপনারা মানে এরকম একটু ফিরে চাইছেন, দেখতেছেন বা সাহায্য সহযোগিতা যত যে যা পারেন। তো আমার কথা থাকবো যে মানে আপনারা মানে সরকারের কাছে বা যে কোনো মানুষের কাছে যে হয়তো যদি আমার এই বাচ্চাটা একটু আপনারা সাহায্য সহযোগিতা করেন, তাহলে হয়তো আমার মানে এটা বাচ্চাটা মানুষ করার মতো সম্ভব। সবাই দেখতেছে এবং সেই ক্ষেত্রেই মানে যে বাচ্চাটা মানে একটু সুস্থ আছে। তাছাড়া মানে মাঝখানে ভেঙেই পড়ছিল যে মাটা মারা গেছে, মানে স্কুলে যাওয়া আসা, মানে বই খাতা কলম, মানে জামা কাপড়, মানে বিভিন্ন দিক দিয়েই সমস্যা ছিলাম। কিন্তু এখন আল্লাহর রহমতে একটু চেষ্টাতেই আছি যে আমাদের যেমন শীত আসতেছে, এখন সালফালের জামা কাপড় মানে এগুলা মনে হয় যে কত সময় সমর্থ হয়, কত সময় হয় না। এখন মনে হয় যে দেখা যায় যে পাড়ার প্রতিবেশী বা যারাই আছেন, মানে মধ্যবিত্ত যারা আছে, তে আমার মূলত কথা যে ওই মানে আপনারা আমার বাচ্চার জন্য একটু দোয়া করবেন, যেন আমার বাচ্চাটা মানে ঠিক মতন লেখাপড়া করে চালা যেতে পারে।
আমরা মরিয়মের সর্বপ্রথম যে সন্ধান, সে সন্ধানটা পেয়েছিলাম মাছরাঙা টেলিভিশনের একটি প্রতিবেদনের মাধ্যমে। সে প্রতিবেদন দেখার পরে আমরা কিছুদিন আগে মরিয়মের বাসায় আসি। মরিয়মের বাসায় আসার পরে আমরা মরিয়মের পরিস্থিতি দেখি এবং তার বাবা, আমরা জানতে পারি যে এই মরিয়ম এবং তার যে ছোট বোন আছে, এই দুইজনের কারণে কোনো কাজ করতে পারে না, সারাদিন বাসাতেই থাকা লাগে। মরিয়মকে দেখা আর খাওয়া দাওয়া এবং স্কুল কলেজে নিয়ে যাওয়া, এই বিষয়গুলো সে একা হাতে করে আসছে। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় যে মরিয়মের মা নাই, মরিয়মের মা মারা গেছে। তো এটা জানার পরে আসলে আমি এখানে আসার পরে দেখি ও একটি হুইল চেয়ার ব্যবহার করে। আমরা যে রেগুলার হুইল চেয়ারগুলো ব্যবহার করি সেই হুইল চেয়ার, তো সেই হুইল চেয়ারটাও প্রায় নষ্টের পথে। একটি যদি ইলেকট্রিক হুইল চেয়ার হয়, এখান থেকে মরিয়মের কলেজ প্রায় 5 কিলোমিটার। তো সেক্ষেত্রে সে একা একা কলেজে যদি যাতায়াত করতে পারে, যাতায়াত করতে পারলে তার বাবা কাজে যেতে পারবে এবং মেয়ে এবং পরিবারের অন্য যারা আছে, বিশেষ করে তার দাদি যে আছে, তো তাদের জন্য হচ্ছে যে ভরণ পোষণের বিষয়, এটা সহজভাবে করতে পারবে। তো সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিই একটা ইলেকট্রিক হুইল চেয়ার দেওয়ার জন্য। তো তাকে আমরা আজকে দেখতে পাচ্ছেন এই হুইল চেয়ারটি আমরা উপহার দিচ্ছি। এই হুইল চেয়ারটা মূলত আসে আমাদের এক ছোট ভাই আকাশ, সে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওর জন্য হুইল চেয়ারটি কেনা হয়েছিল। তো মারা যাওয়ার পরে পরিবারের পক্ষ থেকে রক্তবন্ধন ফাউন্ডেশনকে এই হুইল চেয়ারটি দেওয়া হয় এবং বলা হয় যে যার একান্ত প্রয়োজন এবং নিডি ফ্যামিলি, সেই ফ্যামিলিকে যেন আমরা এই হুইল চেয়ারটি পৌঁছে দিই। আমাদের কাছে অনেক রিকোয়েস্ট আসে হুইল চেয়ারের, আমরা যাচাই বাছাই করছি। করার পরে আমরা সিরাজগঞ্জে এই মরিয়মের বিষয়টিতে আমরা সকলে সম্মত হয়েছি যে মরিয়মের হুইল চেয়ারটি প্রয়োজন। তো সেই পরিপ্রেক্ষিতেই আমরা এখানে হুইল চেয়ারটি দিলাম।
সকলে রক্তবন্ধন ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। রক্তবন্ধন ফাউন্ডেশন সর্বদা মানুষের জন্য কাজ করে এবং আমরা যেন ভবিষ্যতে এভাবে কাজ করতে পারি মানুষের জন্য নিরলসভাবে এবং কোনো রকমে মানুষের কাছ থেকে প্রতিদান না পেয়ে, সেই দোয়া আপনাদের কাছে চাই, আপনারা দোয়া করবেন। মানবিক সকল কাজে রক্তবন্ধন ফাউন্ডেশন থাকে সবার আগে।